আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি রান্না করব শোল মাছ দিয়ে বেগুন, আলু, টমেটো আর নদীর মাছ ভুনা। এর জন্য আমি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিতেছি। আর এদিকে বেগুন আলু আমি এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। শোল মাছটা যতখানি আমার প্রয়োজন ততখানি রেখে আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। শোল মাছটা আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর সব মাছ আমি খুব সুন্দর করে ধুয়ে নিতেছি। আর আপনারা এই মাছটা কে কী নামে চেনেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এই দিকে ভূতকেয়া বা গৌতম মাছ নামেই চিনে। আর এরপরে আমি মাছগুলা ভেজে নেওয়ার জন্য সবগুলা গুঁড়া মশলা দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিতেছি। মেখে নেওয়ার পর আমি দেখাইতেছি আজকে কি কি রান্না করব, সব কিছু রেডি করে নিছি। এখানে মিষ্টি লাউ ভাজি করব, আর শোল মাছটা বিরন করব, আর নদীর মাছটা ভুনা করব। আর বাকি কি কি রান্না করব সেটা আমি পরে আপনাদের দেখিয়ে দেব। এরপর কড়ার ওপর তেল দিয়ে আমি খুব সুন্দর করে মাছগুলা ভেজে নিতেছি। নদীর মাছগুলা যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এভাবে না ভেজে কষে রান্না করলেও খেতে অনেক মজা লাগে। কিন্তু আমাদের বাসায় সব মাছ ভেজে রান্না করা হয়, কারণ মাহিবের বাবা মাছ ভেজে রান্না না করলে খেতে নাকি তার কাছে ভালো লাগে না। আর এদিকে কথা বলতে বলতে আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। এরপর আমি দ্বিতীয় ব্যাচটা আবার ভেজে নিতেছি। আর এদিকে ছোট মাছটাও আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেলে একই তেলের মধ্যে আমি বেগুন আলুগুলাও খুব সুন্দর করে ভেজে নিতেছি। এভাবে বেগুন আলুগুলা ভেজে রান্না করলে খেতে আমাদের কাছে বেশি মজা লাগে। আর এদিকে ছোট নদীর মাছটা ভুনা করার জন্য আমি কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আর এদিকে বেগুনটা ভাজা হয়ে গেছে, এর জন্য আমি একটি বাটির মধ্যে তুলে নিতেছি। আর এরপরে একই কড়ার মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল দিতেছি। তেল দিয়ে আমি আবার কাঁচামরিচ পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতেছি। তবে আমি দুই চুলায় একত্রে রান্না করতে পছন্দ করি, যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এরপরে আমি কাঁচামরিচ পেঁয়াজের উপর আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর পানি দিয়ে দিলাম, যাতে মশলাটা পড়ে না যায়। এরপর আমি লবণ দিয়ে তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দুইটার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ ভেজে আবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি খুব সুন্দর করে এখন মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা আমি একটু বেশি করে সবসময় কষিয়ে নিই, ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিতেছি যাতে মশলাটা চলে যায়, কারণ আলু বেগুনগুলা যে আগে ভাজা, এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ ভরে কষিয়ে নিতেছিলাম। আর মশলাটা যত বেশি কষানো হবে খাবারটা খেতে তত বেশি মজা লাগবে। আর এদিকে নদীর মাছটা রান্না করার জন্য আমি কিছুটা পরিমাণে টমেটো দিয়ে এরপরে আবার কিছুক্ষণ কষিয়ে নিতেছি। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেলে আমি সবগুলা মাছ, আলু, বেগুন সব কিছু একত্রে দিয়ে দিতেছি। এরপরে আমি বেগুনের মতো একই রকম কিউব করে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এরপরে বেশ কিছুক্ষণ ঢেকে ঢেকে আমি রান্না করব।
শোল মাছটাও ছিল নদীর, আর এই ছোটো মাছগুলোও ছিল নদীর। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল এই তরকারিগুলা। আর এই ভিডিওটা ছিল বেশ কয়েকদিন আগে। এই রান্নার সাথে আমি আরও কী কী রান্না করলাম সেটা আমি লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। আর এইদিকে কথা বলতে বলতে আমার সবজিগুলা কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণের পানি। পানি দিয়ে আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতেছি। এরপর রান্না শেষ হওয়ার পরে একদম চলে আসলাম। এখানে আমি এই যে বেগুন বিরিয়ানিটা করে নিয়েছি, আর ছোটো মাছটা এখানে, আর মুরগির মাংস রান্না করে নিয়েছি। আর যা যা রান্না করছি সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এটা ছিল রমজানের লাস্টের দিকে, সেটা শেয়ার করা হয় নাই, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।